বাইরে থেকে এসে খাবার টেবিলে বসতে বসতে শাফিন বলল, কি রান্না করেছো ভাবি? খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও। টেবিলে শাফিনের বড় ভাই মিজান আর ভাবি নীলা খাচ্ছিল। শাফিনের কথায় বিরক্তির সাথে রাগও হলো নীলা। বিরক্ত গলায় বলল,
সারাদিন এত খাই খাই করো কেন শাফিন? কিছুক্ষণ আগেই তো খেয়ে গেলে, এর মধ্যেই খিদে পেয়ে গেল। পেট নাকি আস্তা কুট তোমার?
শাফিন নীলার অপমান গায়ে মাখালো না। সে হাসতে হাসতে মিজানকে বলল, দেখছো ভাইয়া, ভাবি কিভাবে খাওয়ার খোটা দিচ্ছে। আমি আর কি এমন খাই বলো, এতেই ভাবি এসব বলছে। আগের মতো খেতে দেখলে না জানি কি বলতো। মিজান চুপচাপ খাবার খাচ্ছে। শাফিন বা নীলার কোনো কথাতেই তার কোনো মাথা ব্যথা নেই। সংসারের কোনো ঝামেলাতে সে থাকে না। আজও তার ব্যতিক্রম হলো না।
বাজারের খবর জানো? আজকাল তো মাছ বাজারে ঢোকাই যায় না। সংসারে খরচ কত বেড়ে গেছে তার হিসেব আছে? সারাদিন তো এদিক সেদিক ঘোরা ছাড়া আর কোনো কাজ নেই তোমার। এসবের ধার ধারবে কেন? বড় ভাই আছে, তাকে ভাঙ্গিয়ে খেতে পারলে তো আর এসব ভাবার দরকার নেই।
শাফিন নীলার কথার প্রতিউত্তর করল না। সে নিজের মতো খাবার নিয়ে খাওয়া শুরু করল। নীলার এসব কথা তার গা শোয়া হয়ে গেছে। প্রতি বেলা ট্যাবলেটের মতো এই তিক্ত কথাগুলো তাকে গিলতে হয়, তাই এখন আর খারাপ লাগে না। মিজান নিজের খাওয়া শেষ করে নীলাকে বলল, আমি অফিসে যাচ্ছি, ফিরতে দেরি হবে। নীলা রাগী গলায় বলল,
তা তো প্রতিদিনই হয়। তোমার সংসারে ঘানি টানতে টানতে আমার জীবন শেষ হয়ে গেল। সংসারে কোন দিকে মন আছে তোমার? সবকিছু আমার উপরে চালিয়ে দিয়েই তো খালাস।
মিজান বিরক্ত হয়ে বলল, প্রতিদিন তোমার এই ঘ্যানঘ্যানানি শুনতে শুনতে আমি ক্লান্ত নীলা। দয়া করে অফিসে যাওয়ার সময় আর এসব ঘ্যানঘ্যান শুরু করো না। মিজান রাগ দেখিয়ে চলে গেল। নীলা একা একাই রাগে গজগজ করছে। শাফিনকে দেখে তার রাগের মাত্রা তরতর করে বেড়ে যাচ্ছে। কেন জানি শাফিনকে তার সহ্য হয় না। এই ছেলেটা না থাকলে শাফিন আর সে খুব স্বাধীনভাবে থাকতে পারত। শাফিনের জন্য তার প্রাইভেসি নষ্ট হচ্ছে। শাফিন নিজের খাওয়া শেষ করে রুমে চলে গেল। সন্ধ্যায় নীলা শাফিনকে ডেকে তার হাতে একটা বাজারের লিস্ট ধরিয়ে দিয়ে বলে,
এই বাজারগুলো নিয়ে আসো তো, আজ রান্না করার জন্য কিছুই নেই, একটু তাড়াতাড়ি এসো।
শাফিন অসহায় চোখে নীলার দিকে তাকালো। সে মাত্রই পড়তে বসেছিল, এখন বাজারে গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। শাফিন নীলাকে অনুরোধ করে বলল, ভাবি, আজকের বাজারটা না হয় তুমি করে ফেলো, আমি আজ একটু ব্যস্ত আছি, না হলে আমিই যেতাম। শাফিনের কথা নীলা তেলে বেগুনে জ্বলে উঠল।
কি এমন রাজকার্য করছো শুনি? সেই তো সারাদিন ঘরে শুয়ে বসে থাকো, কোনো কাজের কথা বললেই যত অজুহাত শুরু হয়ে যায় তোমার। খাওয়ার সময় তো আর কম খাও না, তখন আর কোনো ব্যস্ততা থাকে না। কান খুলে শুনে রাখো শাফিন, আমার বাসায় বসে খাওয়া যাবে না, এখানে থাকতে হলে কাজ করে খেতে হবে। চুপচাপ বাজারে যাও।
শাফিন বলার মতো কিছু খুঁজে পেল না। বিমর্ষ মুখে নীলার হাত থেকে বাজারের লিস্ট নিয়ে চলে গেল। নীলা মুখ বাঁকিয়ে নিজের রুমে চলে গেল। আজ বাজার না আনলেও চলত। শাফিনকে নিজের রুমে পড়তে দেখে সে ইচ্ছে করে তাকে বাজারে পাঠিয়েছে। শাফিন বাজার থেকে ফিরতে ফিরতে রাত 10টা বেজে গেল। বাজারের ব্যাগটা নীলার হাতে দিয়ে সে নিজের রুমে চলে গেল। শাফিনের চোখ ফেটে কান্না আসতে চাইছে। বড় ভাইয়ের বাসায় আসার পর থেকে তার জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। নীলা বাজার গুছিয়ে রেখে শাফিনের রুমে এলো।
বাড়তি টাকাগুলো ফেরত দাও।
শাফিন অবাক হয়ে বলল, টাকা তো ফেরত আসেনি ভাবি, উল্টো আমার কাছ থেকে 400 টাকা দিতে হয়েছে।
একদম মিথ্যা কথা বলবে না, আমি হিসেব করে টাকা দিয়েছি তোমাকে। বাজার করেও আরও 200 টাকা ফেরার কথা। কথা না বাড়িয়ে টাকাটা দাও শাফিন।
শাফিন খুব ক্লান্ত বোধ করছে। শাফিন জানে তাকে নীলা অপমান করার জন্যই এসব বলছে। সে নরম গলায় বলল, আমার কাছে কোনো বেশি টাকা নেই ভাবি, আমি সত্যি বলছি।
তোমাকে বাজারে পাঠিয়ে আমার অন্যায় হয়ে গেছে। তুমি যে বাজারের টাকা থেকেও টাকা সরাও তা আমি কি করে বুঝবো? নিজের ঘরেও চুরি করে মানুষ, ছি ছি।
ভাবি প্লিজ, চোর অপবাদ দিবে না। সত্যিটা আসলে কি তুমি আমি দুজনেই জানি। আমাকে ছোট করতে গিয়ে নিজেকে নিচে নামিও না। নীলা তেড়ে গিয়ে শাফিনের গালে চর বসালো। হতভম্ব শাফিন গালে হাত দিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। নীলা সম্পর্কে তার বড় হলেও বয়স এসে নীলা থেকে 2 বছরের বড়। নীলার দেয় থাপ্পড় শাফিন হজম করতে পারছে না। চোখ দুটো ছলছল করে উঠছে। নীলার আগে গজগজ করতে করতে বলল,
আমি নিচে নেমে যাচ্ছি? এত বড় সাহস তোর? আমারটা খেয়ে আমাকেই অপমান করিস? কাল সকালেই এ বাসা থেকে বেরিয়ে যাবি। সকালে উঠে তোর মুখ যেন না দেখি।
নীলা হনহন করে বেরিয়ে গেল। শাফিন এখনও স্থির হয়ে দাঁড়িয়ে আছে। লজ্জায় অপমানে তার মাটির সাথে মিশে যেতে ইচ্ছে করছে। মিজান রাতে এসে বাসার পরিবেশ থমথমে দেখেও কিছু বলল না। ফ্রেশ হয়ে ড্রয়িং রুমে এসে বসার পর শাফিন মিজানের কাছে এলো। মিজান শাফিনের দিকে তাকিয়ে বলল, কিছু বলবে? আমাকে থাকার একটা ব্যবস্থা করে দাও ভাইয়া, আমি আর এখানে থাকতে চাই না। মিজান ভ্রুকুচকে বলল, কেন, কি হয়েছে? তোর ভাবি কিছু বলেছে? শাফিন কিছু বলল না, সে চুপচাপ দাঁড়িয়ে রইল। মিজান বুঝতে পারল আজ বাসায় কিছু হয়েছে। সে নীলাকে ডাক দিল।
চেঁচাচ্ছ কেন? বাড়িতে কি ডাকাত পড়েছে নাকি?
মিজান শান্ত গলায় নীলাকে বলল, শাফিনকে কি বলেছ? নীলা তাচ্ছিল্যের সাথে বলল,
ও, ভাই আসতেই নালিশ করে ফেলেছে। তোমার ভাইকে তেমন কিছুই বলিনি। সন্ধ্যায় তাকে বাজারে পাঠিয়েছিলাম, বাজার করে বাকি টাকা নিজে মেরে দিয়েছে। টাকা চাইতেই সে বলে তার নাকি আরও 400 টাকা বাজারে দিতে হয়েছে। ভাবো একবার, আমি কি টাকা হিসেব না করেই দিয়েছি? ও যে বাজারের টাকা চুরি করে তা আজ হাতে নাতে প্রমাণ হলো।
মিজান শাফিনের দিকে তাকিয়ে দেখল শাফিন অসহায় চোখে তার দিকে তাকিয়ে আছে। চোখ তার ছলছল করছে। বাজারের লিস্টটা কোথায়? শাফিন নিজের পকেট থেকে বাজারের লিস্টটা বের করে দিল। নীলা চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। মিজান কখনো এসব বিষয়ে নাক গলায় না, তাই আজ সে বাজারের লিস্ট চাইবে তা নীলা ভাবতে পারেনি। তুমি ওকে বাজার করতে কত টাকা দিয়েছিলে নীলা? নীলা ইতস্থিত গলায় বলল,
2000।
মিজান বাজারের লিস্টটা নিজের পকেটে রেখে বলল, ঠিক আছে, তোকে আমি কাল একটা নতুন বাসায় রেখে আসবো, তুই সেখানে থাকবি, যখন যা লাগে আমাকে বলবি। কাজের খালা গিয়ে দিন একবার রান্না করে দিয়ে আসবে। যা, নিজের জিনিসপত্র গুছিয়ে নে। নীলা অবাক হয়ে বলল,
এসব কি বলছো তুমি? অন্য বাসা যাবে মানে? তুমি কেন ওকে আলাদা বাসা ভাড়া করে দিবে? এখানে না থাকলে গ্রামের বাড়িতে চলে যাক। তুমি ওকে একটা টাকাও দিবে না।
মিজান নীলার কথায় পাত্তা না দিয়ে শাফিনকে বলল, কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? যা বললাম তাই কর। শাফিন চুপচাপ চলে গেল। মিজান নীলাকে শক্ত গলায় বলল, তুমি শাফিনকে কি বলেছ?
কি বলেছি তা বড় কথা নয়, তুমি তোমার ভাইয়ের পিছনে একটা টাকাও খরচ করতে পারবে না।
আমার প্রশ্নের উত্তর দাও নীলা। মিজানের তেজি গলা শুনে নীলা থমকে গেল। আমতা আমতা করে বলল,
তোমার ভাই টাকা চুরি করে স্বীকার করছিল না, তাই আমি ওকে থাপ্পড় মেরেছি।
মিজান শান্ত চোখে তাকিয়ে আছে নীলার দিকে। নীলার মনে ভয়েরা দানা বাঁধতে শুরু করেছে। এ মিজান তার কাছে বড্ড অচেনা। মিজান নীলাকে শান্ত গলায় বলল, এসব বাজারের টাকা মেরে দেয়া তোমার পরিবারের হতে পারে, আমাদের পরিবারে এসব চলে না। বিয়ের পর থেকে আজ পর্যন্ত তোমার সকল অন্যায়গুলো আমি চুপচাপ দেখেছি। ভেবেছি তুমি হয়তো শুধরে যাবে, নিজেকে ছোট করতে করতে ক্লান্ত হবে, কিন্তু না, তোমার তো বিবেকই নেই। বিবেকহীন মানুষ পশু সমান। তার কথা বাড়াচ্ছি না, তুমি থাকো তোমার মতো। একাই তো থাকতে চেয়েছিলে, তুমি একাই থাকবে, এটা আমার ওয়াদা তোমার কাছে। মিজানের কথাগুলো অন্যরকম লাগলো নীলার কাছে। মিজানের শান্ত স্বর তার গায়ের লোম দাঁড় করিয়ে দিচ্ছে। শাফিন চলে যাওয়ার কিছুদিন পর থেকেই মিজান বাসায় আসা প্রায় বন্ধ করে দিয়েছে। নীলার প্রয়োজনের কোনো কিছুর কমতি হতে দেয়নি সে। যখন যা দরকার চাওয়ার আগে হাজির করেছে সে, কিন্তু নিজে নীলার কাছে যাচ্ছে না। শাফিনের সাথে থেকে যায় সে। দুই ভাই একসাথে গল্প করে সময় কাটায়। অনেকদিন পর যেন পুরনো সময়গুলো ফিরে এসেছে। আজ প্রায় এক সপ্তাহ পর মিজান বাসায় এসেছে। নীলা মিজানকে দেখেই কান্নায় ভেঙে পড়ল। কাঁদতে কাঁদতে বলল,
তুমি আমাকে এভাবে একা করে দিতে পারলে মিজান? আমি সারাক্ষণ বাসায় একা থাকি, দম বন্ধ হয়ে আসে আমার। প্লিজ আর এমন করো না, বাসায় ফিরে আসো।
তুমি নিজে একাকিত্ব বেছে নিয়েছিলে নীলা।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। তুমি যা বলবে আমি তাই করব।
আমার আর কিছুই বলার নেই নীলা। বিয়ের পর থেকে তোমাকে অনেক বুঝিয়েছি আমি। একটা সময় এসে হাল ছেড়ে দিয়েছি। আমার চুপ হয়ে যাওয়ার সুযোগ নিয়ে আমার ভাইকে কথায় কথায় অপমান করেছ। অথচ বিয়ের আগেই আমি তোমাকে বলেছিলাম আমার ভাই আমার একমাত্র পরিবার। যতদিন না সে প্রতিষ্ঠিত হচ্ছে তাকে আমি কাজছাড়া করব না। তুমি সব মেনে নিয়েছিলে, বলেছিলে তাকে নিজের ভাইয়ের মতো আগলে রাখবে। কিন্তু তুমি কি করলে? আমি আর কথা বাড়াতে চাই না। তোমার কাছ থেকে আমি দূরত্ব চাই নীলা। এই দমবন্ধকর পরিস্থিতি থেকে আমি বেরোতে চাই। তুমি থাকো নিজের মতো। মিজান নীলার হাতে কিছু টাকা দিয়ে বেরিয়ে গেল। নীলার কিছুটা শাস্তি প্রাপ্য। শাস্তির মেয়াদ শেষ হলেই আবার চলে আসবে সে।